রাজস্থানের মাটির পাত্র জলপাইগুড়ির বাজারে। এবার রাজস্থানের মাটির পাত্র চলে এলো জলপাইগুড়ির বাজারে। বিক্রেতারা এসেছেন পরিবার সহ খোদ রাজস্থান থেকে। মাটির রকমারি জিনিসপত্র নিয়ে রাজস্থান থেকে এবার জলপাইগুড়িতে হাজির হলো কয়েকটি রাজস্থানের পরিবার। মাটির হাঁড়ি থেকে পাত্র, রুটি সেকার তাওয়া রয়েছে তাদের কাছে। এই সব জিনিস বিক্রি করতে দাপিয়ে বেড়াচ্ছে জলপাইগুড়ি শহরে, আর যা দেখতে ও কিনতে রীতিমতো ভিড় করছে জলপাইগুড়ি শহরবাসী। মূলত রুটি বেলার তাওয়া থেকে শুরু করে সব ধরনের মাটির জিনিস বিক্রি করছেন তারা, আর দামও অনেকটাই কম বলে জলপাইগুড়ি শহরে বিক্রি হচ্ছে দেদার। জলপাইগুড়িতে মাটির পাত্রের কদর ভালোই, সেই আশাতেই কয়েকদিন থেকেই জলপাইগুড়ি শহর ঘুরে ঘুরে মাটির জিনিসপত্র বিক্রি করছেন তারা। এই সময় এই সমস্ত জিনিসপত্রের চাহিদা অনেকটাই থাকে, তাই এবার জলপাইগুড়িতে এসেছেন তারা, এমনটাই জানালেন বিক্রেতারা।
राजस्थान। हम्म मिट्टी, तवा, हांडी, कप, गिलास, चकला, बेलन सब है, पूरी फैमिली। कमाने के लिए पैसे। राजस्थान में भी है, पानी का कमी है, इसलिए गाड़ी लेकर आए हमारी।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।